কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের বায়রা আল জামিয়াতুল ইসলামিয়া মহিউচ্ছুন্নাহ মাদ্রাসার 2025 শিক্ষাবর্ষের সমাপনী পরীক্ষা ও মেধা তালিকায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা স্মারক পুরস্কার বিতরণ এবং অভিভাবক সম্মেলন বৃহস্পতিবার মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাকিম মাওলানা শাহাদাত বিন সোলাইমান সভাপতিত্ব করেন। এতে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত মুহতামিম মাওলানা আব্দুর রহিম উবাইদি, শিহর মাদ্রাসার মুহতামিম মাওলানা নুরুল আমিন, শিক্ষার্থীদের অভিভাবক মোহাম্মদ নূর হোসেন নয়ন ও মাওলানা শহীদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার শিক্ষক মাওলানা আবুল কালাম ও মাওলানা হাসান মিয়াজি। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন হাফেজ আবদুল্লাহ হুজাইফা জুনায়েদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা জুবায়ের। এ সময় মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা বাংলা, আরবি ও ইংরেজি ভাষায় নান্দনিক হাতের লেখা প্রদর্শন করে উপস্থিত অতিথি ও অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের শুদ্ধতা, সৌন্দর্য ও উপস্থাপনায় প্রশংসা করেন অতিথিরা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে মাদ্রাসা থেকে কোরআন হিফজ সম্পন্ন করায় এক শিক্ষার্থীকে আমন্ত্রিত অতিথিবৃন্দ পাগড়ি পরিয়ে দেন। দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আপনাদের সন্তানের হক আদায় করতে পারছি? আমি সবার মুখ থেকে একটু শুনতে চাই, যে আশায় আপনারা আমার হাতে তুলে দিয়েছিলেন, আমি কি আপনাদের সেই সন্তানের হকটা যার জন্য দিয়েছিলেন সেটা কি আদায় করতে পারছি? যদি মনে করেন আপনাদের সেই হকটা আমি আদায় করতে পারছি, তাহলে যদি ইচ্ছে হয় তাহলে আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে আবারও ভর্তি করিয়ে দিবেন দ্রুত। এতটুকু।
আলহামদুলিল্লাহ, আজকের কিছু দৃশ্য আমি দেখি অত্যন্ত খুশি লাগলো। আমিও একটা মাদ্রাসায়, ফেনীতে একটা মাদ্রাসায় আছি।
বুড়া আর বুড়ি, মা আর বাবা এদেরকে বৃদ্ধাশ্রমে দেয়। তা আমি আপনাদেরকে বলবো যে এই বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া হয়েছে, ওদের মা বাপ কোথাও খুঁজে পাবেন না, বৃদ্ধাশ্রমে পাঠানো হয়েছে। সুতরাং আমি যদি বৃদ্ধাশ্রমে যেতে চাই, তাহলে আমার বাচ্চাদেরকে কোরআন হাদিসের জ্ঞান না দিলে চলবে। আর আমি বৃদ্ধাশ্রম থেকে যদি বাঁচতে চাই, তাহলে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, দ্বীনের জ্ঞান এদেরকে সর্বপ্রথম দিতে হবে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব সাদাত হোসেন সাহেবকে ধন্যবাদ। আমি, আমার বাচ্চা এখানে পড়ে, এই হিসেবে আমি অভিভাবক। তো এখানে সবচাইতে ধন্যবাদ জানাই, আজকে যে অভিভাবক আসছে, তুলনামূলকভাবে মহিলা অভিভাবক বেশি, মায়েরা বেশি। আর যদিও ফলাফল ঘোষণার পরে আমরা জানবো, কিন্তু আমি একটু আগে পরিষ্কার বলতে চাই, অত্র মাদ্রাসায় যে আমাদের পরীক্ষার্থী পরীক্ষা দিছে সর্বমোট 272 জন। ফলাফল বিবরণী অনুসারে বোঝা যাচ্ছে 221 জনে পুরস্কারে ভূষিত হয়েছে। তার মানে পড়ালেখার মান কি ভালো না খারাপ?
শীতল করে তুমি দাও না গো, ও গো মোর প্রিয় নবী শোনো গো।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।